দিছি এক মাস ধরে প্রায় পনেরো লাখ টাকার মাল উঠেছি। হঠাৎ বেকু আসছে দোকানের সামনে লাগাই কয় মাল হরাও, পাঁচ মিনিট টাইম, পাঁচ মিনিট টাইম দিয়েছে, এরপর আর টাইম দেয় নাই। মালমূল হুদ দেয় প্রায় চাপ দেওয়া শুরু করছে। আমি ভিতরে আসলাম, আমার হুদ দেয় চাপ দেওয়া ছিল, আমার এই মহিলারা টানকে বাই করছে ভিতরে গনে। হ্যাঁ, আমার হুদ দেয় চাপ দেয়। আমার তো একটা দিন টাইম তো দেবে, কালকে পর্যন্ত টাইম দেবে, তাহলে টাইম দিলে তো আমাকে ক্ষতিটা হয় না। আমাকে মাল সামান আমরা নিয়ে যাইতে পারি আজকে, আমাকে ক্ষতিটা কিভাবে করলো কারণ? আর মাদারীপুরের ভিতর দোকান তো অনেকই আছে, আমাকে এইটুক এইটুক জায়গা ভাঙলো কে?
স্টাম আছে তো, জায়গার স্টাম আছে, জায়গার স্টাম আছে,
আমাকে ওই জায়গায় রেস্টাম আছে, আমরা কিনছি।
তা
এই জায়গা মালিক সম্পত্তি হ্যাক কাটতে আমরা কিনছি, রেস্টামে কিনছি, আমাকে জায়গা বিক্রি করছে।
স্টাম।
হ্যাঁ, আমি এই দোকান করে চলি। আমার এই একটা দোকানের উপরে তিনটা পোলা পান। আমি এক মাস ধরে দোকান উঠেছি, এক মাস ধরে আমি আমার লস, সব টাকাই লস প্রায়।
আমাদের দোকানের নাম এই যে চৌধুরী অটো বাইক, ঠিক আছে। তো এখানে রাস্তার পাশে আমাদের এখানে অটো বাইকের যাবতীয় মালামাল, ব্যাটারি থেকে শুরু করে আপনার ডিফেন্সিয়াল এমনি যাবতীয় যা আছে অটোর পার্টস পাতি সব এখানে বিক্রি করা হয়। বা এখানে আনুমানিক তো দোকানে দেখা গেছে দশ পনেরো লাখ টাকার মাল তো থাকে, এটা এবারে থাকে সবসময়। মালামাল সরানোর জন্য তারা আসছে, তারা ইনস্ট্যান্ট এসে হিট করছে, তারা সময় দেয় নাই, বলছে পাঁচ মিনিটের মধ্যে সব শেষ করতে হবে। এখন ভাই বুঝেনি তো আমাদের অনেক ভারী মালামাল, দশ পনেরো মিনিটের মধ্যে তো সম্ভব না, এখানে সময় দিচ্ছে পাঁচ মিনিট।
দোকানের নাম তামান্না ইলেকট্রিক, উত্তরপাড় রফিকুল ইসলাম। তা আমাদের দোকানে মনে করেন এর আগে বিগত দিনে যতবারই ভাঙছে, আমাদের অন্তত এক সপ্তাহ এক মাস আগে আমাদের নোটিশ দিছে। আজকে মনে করেন হুট করে আইসে আধা ঘন্টার ভিতরে টাইম দেয়। ইলেকট্রিকের মাল লক্ষ লক্ষ টাকার মাল, এই মালটা তো হুট করে ভাই সরানো সম্ভব না। আইসা দেখেন আমাদের পরিস্থিতিটা কি করছে, আমাদের একটু সময়ও দেয় নাই। আমাদের অন্তত দুই চার ঘন্টা সময় দেওয়ার উচিত ছিল, কিন্তু আমাদের এই যে মালগুলো নষ্ট করে ফেলাইছে, এটা কি? এটা মানে এটা আইন নামে বেআইনি কাজ করতেছে তো এটা। এখানে আমাদের মনে করেন অন্তত দশ থেকে পনেরো লাখ টাকার মাল নষ্ট করে ফেলাইছে। আপনারা দেখেন পরিস্থিতি দেখেন, এত বড় একটা দোকান, এটা এর আগে মনে করেন যতবার দোকান ভাঙছে, যত বড় অফিসাররাই আইছে আমাদেরকে সময় দিছে, আমাদেরকে বলছে ভাই যত দ্রুত সম্ভব সরাই ফেলান, কিন্তু আমাদের আজকে কোনো সময় দিল না, আধা ঘন্টার ভিতরে সব ভাঙে তছনছ করে ফেলাইলো। একটা দোকান কতবার ভাঙে, এই যে ছয় মাস আগে ভেঙে গেছে। তাহলে এটা আর আবার কি বলবো ভাই, আমাদের কিছু বলার নাই, ঠিক আছে। এটা ভাঙার কারণ এখানে বলতেছে সরকারি জায়গা, কিন্তু সরকারি জায়গা এখানে তো বেটারা যাদের কাছ থেকে আমরা ভাড়া নিয়েছি তারা তো লিস্ট দেখাইছে, দলিল দেখাইছে, তাদের সবকিছু আছে। এর আগে সেনাবাহিনী আইছে, তারাও বলছে যে না ঠিক আছে আপনাদের এইটাই সমস্যা নাই, তারপরেও ভেঙে ফেলাইলো। এখন এটা কি বলবো ভাই।
দোকান হলো যে আমাদেরই ছয়টা দোকান ছিল এই লাইনে, মিষ্টির দোকান ছিল, আর এই মুদির দোকান ছিল একটা, এই পাশে ইলেকট্রনিকের দোকান ছিল, এরকম মিলাই জিলে ছয়টা দোকান ছিল যে আমরা নিজেরাই মালিক, আমরা ভাড়া দিছিলাম। না, এটা আমাদের নিজস্বই। ওই পিছনে বাড়ি, বাড়ি আমাদের পিছনের, এটা আমাদের লিজ করা কাগজ আছে আমাদের কাছে।
এটা ভাঙ্গার কারণ সেটা ষড়যন্ত্র হইতে এখন তুই পাইতেছি না। শুধু এই ঘর কটাই ভাঙছে, আর কোনো ঘর ভাঙে নাই। ব্রিজের গোড়ার উপর দিয়ে যে ঘরগুলো রয়েছে দেখেন, ওই যে মেন রাস্তার সাথে মিলানো ঘরগুলো ভাঙে নাই, শুধু এই কটাই ভাঙছে।
আমার যে জায়গা, আমার আমার আজকে প্রায় তিরিশ বছর ধরে আমার এই জায়গা, এই এই জায়গা বেশ করতে পাঁচ লাখ টাকা আনেছে কায়সার মজিদা আয়ে বলি। আমার এই যে দশ সব দিয়ে প্রায় বিশ লাখ টাকা খরচ হয়েছে আমার এই ঘরের পাশে। আমার পোলা ঢাকা যাইয়া মাল সাবানা কিনে আনছে, ঢাকা যাইয়া জিয়া এই পর্যন্ত স্যামরার অসোয়া, এই স্যামরা তিনটে চারটে ঘুরে গেলা নিয়া কে মায় বাঁচবে, এই দিয়ে কর গে বাঁচতে চাইছে, আল্লাহ আর বাঁচাইতে পারছে কি, এই বেলা তো কর গে বাঁচুক। এখন আমার যে জানা কয়া নাই বেলা নাই ভাঙ্গে হেলাইলো, এই কোনো কোনো যুক্তিতে নাই।